নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমি আজকে দেখো এত সুন্দর সয়াবিনের তরকারি করেছি, মানে দেখেই পেট ভরে যাচ্ছে। তো খেতেও দারুণ টেস্টি হবে। তো কিভাবে রান্না করলাম সেটা দেখো। এই যে সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুর দমের মতন। তো এবার কি করব, সয়াবিনটাকে আগে ভেজে নেব। সয়াবিনটাকে আগে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখন কড়াইতে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব এক এক করে। এটা না ভাজলে কি হয়, গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। একটু ভেজে নিলে বেশি ভালো লাগে। ওই তেলের মধ্যে এখন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে সেই একইভাবে ভেজে নেব। আলু এবার নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। দিয়ে এবার ওদিকে কি করব, একটু ভালো করে নেড়ে চেড়ে ওদিকে আমি মশলাটা রেডি করে নেব। কি কি মশলা দেব মশলাটা রেডি করে নেব। এবার একটা টমেটো দিয়ে দেব। এবার এদিকে মশলা রেডি করে নেব। আদা, লঙ্কা, তারপরে 2 চামচ জিরে, তারপরে গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে তারপর দই দিয়ে দিলাম 50 গ্রামের মতন। এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। আচ্ছা, এবার এদিকে ভাজাও হয়ে গেছে আলু, তো পেস্ট করা মশলাটা ঢেলে দেব। ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আরও 10-15 মিনিট কষিয়ে নেব। অনেক সময় দেখা যায় দইটা আগে দিলে আলুটা সিদ্ধ হয় না, সেরকম কিছুই নয়, সবই সিদ্ধ হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখাবো কি সুন্দর আলু গলে যাবে। মানে টকভাবে অনেক সময় সিদ্ধ হয় না। তো দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে। দেখো আমার জালটা একটু বেশি হয়েছে দেখে একটু পুড়ে গেছে, হালকা হালকা চলবে। তো এবার সয়াবিনটা ঢেলে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে প্রায় 10 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার কী করবো, জল দিয়ে দেবো। বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। হয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। নুন হলুদ তো দিয়েছি বারে বারে, তো আর কিছুই লাগবে না। এবার ঢেকে দেবো আমি। ঢেকে দিয়ে আরও 10-15 মিনিটের মতন জাল দিয়ে দেবো। এবার দেখো 10 মিনিট পর ঢাকা তুলে দেখো এই অবস্থা। আর একটু দেবো জাল, আর একটু ফুটাবো।
তো প্রায় হয়ে এসেছে। আমার সয়াবিন মানে তুমি যেভাবে রান্না করবে সেভাবে ভালো লাগবে। সয়াবিনটা তো আমার ভীষণ প্রিয়। তোমাদের কার কার সয়াবিনের তরকারি খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমরা যদি সয়াবিনের আরও রেসিপি দেখতে চাও আমাকে বলো, আমি দেখাবো। তো এবার ধনে পাতা দিয়ে দেবো, হয়ে এসছে প্রায়। এবার ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে সুন্দর করে এবার আলুটাও প্রায় সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। শীতকালে তো রোদে বসে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আমি ভালো বড় করে উনুন পেতেছি, ওই উনুনেই রান্না করি। তো এই দেখো হয়ে গেছে, এবার কি সুন্দর দেখো নামিয়ে নিয়েছি। তো ভালো লাগলে একটা লাইক করো, আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।